একজনের বদলে চারজন পাবেন। স্বাধীনতার পর এই প্রথম আটাত্তর বছরের বিবাদ মেটালো আরবিআই। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনাদের এটা পেতে সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যাংক অ্যাকাউন্টে এখন চারজন নমিনি যোগ করুন। এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা ভারতে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নতুন নিয়ম চালু করল ভারতীয় রিজার্ভ ব্যাংক। অতীতে বিভিন্ন অভিযোগ আসার ফলে নতুন ব্যাংক নমিনি আইন দু হাজার পঁচিশ নিয়ম চালু হলো। এই নিয়মের ফলে অনেক সমস্যার সমাধান মিলবে। বিস্তারিত তথ্য জেনে নিন। R B I rules on bank account K Y C and nominee rules. Bank nominee নিয়মে নিয়মে বড় ধরনের পরিবর্তন আসছে, যা গ্রাহকদের জীবন অনেক সহজ করে তুলবে। অ্যাকাউন্ট হোল্ডারদের অকাল মৃত্যুর পর উত্তরাধিকার নিয়ে যে ঝামেলা হয় তা এখন থেকে কমবে বলে মনে করা হচ্ছে। আগে শুধু একজনই নমিনি হিসাবে রাখা যেত, যার ফলে অনেকেই তাদের ইচ্ছে মতো বিতরণ করতে পারতেন না। কেন্দ্রীয় সরকার এই সমস্যা লক্ষ্য করে ব্যাংকিং আইনে সংশোধন এনেছে, যাতে স্বচ্ছতা বাড়ে। এই নতুন ব্যাংকিং নিয়মে রুল অনুসারে প্রত্যেক অ্যাকাউন্টে সর্বোচ্চ চারজনকে নমিনি করা যাবে। এক নভেম্বর থেকে এই ব্যাংক নমিনি আইন দু হাজার পঁচিশ নিয়ম কার্যকর হবে, যা উত্তরাধিকার সংক্রান্ত বিষয়গুলিকে আরও নিরবিচ্ছিন্ন করবে। ব্যাংক নমিনি আইন দু হাজার পঁচিশ। নতুন ব্যাংক নমিনি আইন দু হাজার পঁচিশ অনুসারে গ্রাহকরা তাদের সম্পত্তি আরও ভালোভাবে বিতরণ করতে পারবেন। অর্থমন্ত্রক এই পরিবর্তন ঘোষণা করে বলেছে যে নমিনেশন প্রক্রিয়া এখন আরও ব্যবহারকারী বান্ধব হয়েছে। সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে ফিক্সড ডিপোজিট পর্যন্ত সব কিছুতেই চারজন নমিনি রাখা সম্ভব। এতে গ্রাহকদের মৃত্যুর পর অর্থ বা সম্পত্তির দাবি নিয়ে ঝগড়া কমবে। আরবিআই নমিনি পরিবর্তনের এই ধাপটি লকার পরিষেবাকেও প্রভাবিত করবে। সামগ্রিকভাবে এই নিয়ম উত্তরাধিকার স্বচ্ছতা নিশ্চিত করতে সাহায্য করবে। নমিনির সংখ্যা এবং ধরন। চারজন নমিনি ব্যাংক অ্যাকাউন্টে যোগ করার সুবিধা এখন থেকে সকলের জন্য উন্মুক্ত। নমিনেশনের ধরন দুটি, যৌথ এবং ক্রমানুসারী, যা গ্রাহকদের পছন্দ অনুযায়ী বেছে নেওয়া যাবে। যৌথ নমিনিতে সবাই সমান অধিকার পাবেন, আর ক্রমানুসারীতে একজনের পর আরেকজন। সম্পত্তি বন্টনের একশো শতাংশের ভিত্তিতে শেয়ার নির্ধারণ করা যাবে, যাতে কোনো বিভ্রান্তি না হয়। লকারের ক্ষেত্রে ক্রমানুসারী নিয়ম বিশেষভাবে উপযোগী, কারণ প্রথম নমিনির উপ অনুপস্থিতিতে পরবর্তী অধিকারী হবেন। এই নতুন নিয়ম চালু হলে গ্রাহকরা তাদের পরিকল্পনা আরও সুনির্দিষ্ট করতে পারবেন। ব্যাংক নমিনি আইন পরিবর্তনের কারণ: দাবিহীন আমানত সমস্যা সমাধানের জন্য এই নতুন নিয়ম আনা হয়েছে, যা ব্যাংকগুলোর জন্য বড় চ্যালেঞ্জ। আরবিআই তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সরকারি ব্যাংকে আটান্ন হাজার কোটির বেশি টাকা দাবিহীন পড়ে আছে। বেসরকারি ব্যাংকগুলোতেও প্রায় আট হাজার কোটি টাকা মতো অর্থ অপেক্ষায়। এই পরিবর্তনের মাধ্যমে গ্রাহকের মৃত্যুর পর অর্থ সঠিক হাতে পৌঁছাবে। কেন্দ্রীয় সরকার মনে করেন এতে ব্যাংকিং সিস্টেম আরও শক্তিশালী হবে। সামগ্রিকভাবে উত্তরাধিকার সংক্রান্ত জটিলতা কমিয়ে গ্রাহক সন্তুষ্টি বাড়বে। ভবিষ্যতের প্রভাব এবং আপডেট। নতুন ব্যাংক নমিনি রুল চালু হলে গ্রাহকদের হয়রানি অনেক কমবে বলে আশা করা হচ্ছে। শীঘ্রই ব্যাংকিং কোম্পানিস অর্থাৎ নমিনেশন রুলস দু হাজার পঁচিশ প্রকাশিত হবে, যাতে বিস্তারিত নিয়ম থাকবে। নতুন ফর্ম এবং বাতিল প্রক্রিয়াও সাথে আসবে, যা অনলাইন বা অফলাইন ব্যবহার করা যাবে। এই পরিবর্তন ব্যাংকিং পরিষেবাকে আরও মসৃণ করবে। দাবিহীন আমানতের পরিমাণ কমলে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। গ্রাহকরা এখন থেকে তাদের পরিকল্পনা আগাম করে রাখতে পারবেন। ব্যাংক নমিনি আইন দু হাজার পঁচিশের আপডেট গ্রাহকদের জন্য একটি বড় সুসংবাদ। পয়লা নভেম্বর থেকে চালু হওয়ার এই চালু হওয়ায় সকলেই এখনই প্রস্তুতি নিতে পারেন। আরবিআই এবং সরকারের এই উদ্যোগ উত্তরাধিকার স্বচ্ছতা নিশ্চিত করবে। যারা একাধিক উত্তরাধিকারী চান তাদের জন্য এটা আদর্শ। ব্যাংক কর্মীদের কাজও সহজ হবে, কারণ দাবি নিয়ে বিভ্রান্তি কমবে। সামগ্রিকভাবে এই নিয়ম ভারতীয় ব্যাংককে আরও আধুনিক করে তুলবে।